সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। শুনুন আমাদের যাত্রী ভাইয়ের কষ্ট। আসলে আমরা বাস ড্রাইভার যারা আছি আমাদের কথা কেউ শুনতে চায় না। আসুন শুনি তার কি ভাষণ, আমরা একটু তার মুখ থেকে শুনি।
রেডি
আসুন আমরা চলে আসি আমার এক ভাইয়ের বক্তব্য শুনি, তার মনের কি বাসনা। এই যে দেখুন আমার এক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে আছি ভালো, কিন্তু বেশি একটা ভালো নাই। আমাদের গাড়ি ঘোড়ার অবস্থা দিকটা খুবই খারাপ। মহাজন ঠিক মতো ক্যাশ পায় না, মহাজন ঠিক মতো ক্যাশ ম্যাশ পায় না, রোডে বেতন পায় না, রোডে ঘাটে যাত্রী কম, গাড়ি যাত্রী যা হোক সব তো কেড়ে নেয়। আর আমাদের গাড়িতে খুব কমই করে যাত্রী, তাও এক দুই টাকা যা পাই তা দিয়ে দুটো ডাল ভাত খাই। আর যা বলবো দুঃখের কথা কি আর বলবো, যে মনে করেন যে আমাদের এই রোডে চলাচল করতে গেলে অনেক সমস্যা হয়। যাত্রী যা দু একজন যা ওঠে দুইশো টাকা ভাড়া দিয়ে মনে করেন যে গাড়ি মনে করেন যে একদম কিনে ফেলাইতে হয়, ঠিক আছে।
জি,
তারপরে মনে করেন যে কয় যে লোকাল গাড়ি আসতে চালাও, আমরা কিন্তু দু একজন লোক যদি না উঠাই আমরা কীভাবে চলবো তাহলে? আমাদের তো সংসার আছে, আমরা তো একটা কর্ম করে খাই, আমরা তো একটা কর্ম করে খাই পরে। আর মহাজন তো চিন্তা করে যে সব সবাই তারা মনে করেন যে স্টাফরা সব চুরি করে খাই বেলায়। আমরা তো চিন্তা করি আগে মালিক বাঁচবে, তারপর আমরা বাঁচবো। আর দেশের পরিস্থিতি এমনই খারাপ যে রোডে ঘাটে চলা মনে করেন যে খুবই খারাপ। আপনারা যে রোডে ঘাটে চলবেন খুব ভালোভাবে চলবেন, রোডে ঘাটে চলবেন খুব ভালোভাবে, নিজেকে সেফটিতে চলবেন।
আমাদের যাত্রীর সাথে কেমন আচরণ করা উচিত?
আমাদের যাত্রীর সাথে খুব ভালো আচরণ আমরা করি, কিন্তু অনেক যাত্রী আছে এখন মাথা গরম খাইতে দেয়। অনেকে বলে যে একটু ভাড়া দেয় অল্প টাকা ভাড়া দিয়ে মনে করেন চাইতে আরো ভলভো গাড়িতে, ঠিক আছে। এই জন্য ভাড়া দেয় তিনশো টাকা, কিন্তু অনেকে আবার এই সায়দাবাদ স্ট্যান্ডের কলার আছে, অনেকে আইসে মনে করেন যে ভাড়া নেয় সাতশো টাকা ভাড়া নিয়ে গাড়িতে দিয়ে দেয় তিনশো টাকা। আমরা লিগেল ভাড়াটা পাই না, কিন্তু যাত্রী এই জিনিসটা কিন্তু বোঝে না, যাত্রীরা এই জিনিসটা তো বোঝে না। ওরা তো চাই যে আমরা তো পাইছি ভালো করে, গাড়ি আমাদের সুন্দরবন গাড়ি, এরকম লোকালি গাড়ি। আর
ইনশাল্লাহ আমাদের সকল বিষয় বিবেচনা করা উচিত। যাত্রীরা অবশ্যই আমাদের সাথে ভালো আচরণ করা উচিত নাকি?
ডক্টর ইউনূস আসার পরেতে এক হিসেবে ভালো হয়েছে, আরেক হিসেবে খারাপ হয়েছে। কীরকম দেখা যাচ্ছে সন্ত্রাস বাড়ছে আরো, রোডে ঘাটে মা বোনটা ঠিক মতো চলতে পারে না, রিক্সায় মনে করেন যে রাস্তাঘাটে চলতে পারে না, ছিনতাই ডাকাতি চুরি সব কিছু মাদকের দিকটা সব কিছু অনেক দিক দিয়ে এ হয়ে গেছে, বাইরে গেছে। আর আমরা ঠিক মতো গাড়ি ঘোড়া চালাইতে পারি না ডাকাতের ভয়তে, ডাকাতি ছিনতাই, মা বোনটা ঠিক মতো রাস্তাঘাটে চলাচল করতে পারে না, রাস্তায় বাইরে সোনা জিনিস মনে করেন যে নিয়ে মনে করেন টান দেয়, অনেকে মনে করেন যে অনেক ঝামেলার ভিতরে পড়ে।
যাই হোক, ধন্যবাদ, সুন্দর মতামত দিয়েছেন। আসলে আমরা যারা আছি আমরা যারা আছি অবশ্যই আমাদের চালক যারা আছে অবশ্যই যাত্রীর সাথে ভালো ব্যবহার করা উচিত, আর যাত্রীরাও আমাদের সাথে ভালো ব্যবহার করা উচিত, নাকি?
আমি সুমন খুলনার ছেলে ভাই, কিন্তু যাত্রীরা ভালো ব্যবহার করে না অনেকে, কেউ সবাই তো এক পালায় তো ওজন দেওয়া যায় না, অনেকে ভালো অনেকে খারাপ। যে বোঝে বুঝবার লোক যে একবার বোঝাইলে, আর যে বোঝে না তারা সারাদিন কাইন্দে বোঝাইলে কিন্তু বোঝে না, ঠিক আছে? আর আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের ভালোভাবে জানি গন্তব্য স্থানে জানি সবাই জানি পৌঁছতে পারি, সেই কামনা করি।
ধন্যবাদ, ধন্যবাদ আমার প্রিয় ভাই সুন্দর বক্তব্য দেওয়ার জন্য, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি সুমন খুলনা থেকে বলছি।
ওকে, আসসালামু আলাইকুম।